নর্থ ক্যারোলাইনার শার্লটে ব্যাপক ধরপাকড় অভিযান, মুসলিম রাজনৈতিক গোষ্ঠীগুলোর নিন্দা। আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি সামিরা বাঁধন। প্রেসিডেন্ট ট্রাম্পের গণবিতাড়ন কার্যক্রমের অংশ হিসেবে নর্থ ক্যারোলাইনার সবচেয়ে বড় শহর শার্লটে একটি ব্যাপক ধরপাকড় অভিযান শুরু করেছে US Customs and Border Protection CBP। এই অভিযান শুরুর প্রথম 48 ঘন্টায় ফেডারেল এজেন্টরা অন্তত 130 জনকে আটক করেছে বলে নিশ্চিত করেছেন হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টের একজন মুখপাত্র। ডিএইচএস এবং সিবিপির নেতৃত্বে পরিচালিত নতুন এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন শার্লটস ওয়েব। ডিএইচএস এর মুখপাত্র দাবি করেছেন, বর্ডার পেট্রোল এজেন্টদের হাতে আটক হওয়া প্রত্যেকেই দেশের অভিবাসন আইন লঙ্ঘন করেছেন। লস অ্যাঞ্জেলেস এবং শিকাগোতে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযানের নেতৃত্ব দেওয়ার পর এই সপ্তাহে শার্লটে আসা ইউএস বর্ডার পেট্রোলের কর্মকর্তা গ্রেগরি বভিনো একই দাবি করেন। সামাজিক মাধ্যমে তিনি বলেন, আটককৃতদের মধ্যে অনেকেরই গুরুতর ফৌজদারি অপরাধের রেকর্ড রয়েছে। তবে নর্থ ক্যারোলাইনার ডেমোক্রেটিক গভর্নর জশ স্টাইন এই অভিযান নিয়ে উদ্বেগ জানিয়েছেন। সামাজিক মাধ্যমে পোস্ট করা একটি ভিডিওতে তিনি বলেন, নথিপত্রহীন এবং সহিংস অপরাধীদের বিতাড়ন করা উচিত, কিন্তু ফেডারেল এজেন্টরা শার্লটে এর ঠিক বিপরীত কাজ করছে বলে অভিযোগ করেন তিনি। অভিযানের পদ্ধতি নিয়ে কঠোর সমালোচনা করে গভর্নর স্টাইন অভিযোগ করেন, আধা সামরিক পোশাকে মুখোশ পরা ও ভারী অস্ত্রে সজ্জিত ফেডারেল এজেন্টরা লোগোবিহীন গাড়িতে করে অভিযান চালাচ্ছে। তারা মূলত গায়ের রং দেখে দেশের নাগরিকদের টার্গেট করছে, যা বর্ণবাদী আচরণের শামিল বলে উল্লেখ করেন তিনি। নর্থ ক্যারোলাইনার গভর্নর আরও অভিযোগ করেন, ফেডারেল এজেন্টরা পার্কিং লট ও ফুটপাত থেকে যাকে ইচ্ছা তাকে তুলে নিচ্ছে। এমনকি বাড়ির সামনে ক্রিসমাস ট্রি সাজানোতে ব্যস্ত থাকা লোকদেরও ধাওয়া করা হচ্ছে। মানুষকে ধরার জন্য তারা গির্জা ও দোকানের ভেতরে ঢুকেও অভিযান চালাচ্ছে। গভর্নর স্টাইন জোর দিয়ে বলেন, এ ধরনের কর্মকাণ্ড উল্টো আতঙ্ক ছড়াচ্ছে এবং সমাজে বিভেদ তৈরি করছে। এদিকে অভিযানের খবর শুনেই শার্লটের বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এর মধ্যে কয়েকটি জনপ্রিয় কলম্বিয়ান বেকারিও রয়েছে, যা গত 28 বছরে মাত্র একবারের জন্য বন্ধ হয়েছিল। বেকারিটির মালিক ম্যানুয়েল বেটানকুর জানান, শনিবার সকালে ফেডারেল এজেন্টদের তার দোকানের বাইরে লোকজনকে ধাওয়া করে আটক করতে দেখার পর তিনি তার পারিবারিক বেকারিটি বন্ধ করে দেন। কবে আবার দোকান খুলবেন সে বিষয়ে তিনি নিশ্চিত নন। অন্যদিকে নর্থ ক্যারোলাইনা ভিত্তিক মুসলিম রাজনৈতিক গোষ্ঠীগুলো এক যৌথ বিবৃতিতে এই ফেডারেল অভিযানের নিন্দা জানিয়েছে। কাউন্সিল অন আমেরিকান ইসলামিক রিলেশনসের North Carolina chapter, Muslim American Public Affairs Council এবং শার্লট মুসলিম ককাস এর ওই বিবৃতিতে অভিযানটির তীব্র সমালোচনা করা হয়েছে।
বিবৃতিতে সতর্ক করে বলা হয়েছে, মসজিদ ও অন্যান্য সামাজিক স্থানগুলোতে অভিযান চালানো হতে পারে, তাই সেখানকার বাসিন্দাদের সাবধানে থাকতে অনুরোধ করা হয়েছে। Levine Museum of the New সাউথের তথ্য অনুযায়ী শার্লট মেট্রোপলিটন এলাকায় প্রায় 50,000 মুসলমান বসবাস করেন এবং সেখানে কমপক্ষে 15টি মসজিদ রয়েছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।